তো যেহেতু ওইটা এখন চমৎকার একটা সেক্টর দাঁড়ায় গেছে, ইনস্ট্যান্ট সেল আসতেছে, সেলিং প্রসিডিউরগুলো বের করে ফেলছি আমরা ঘেটে, পিসি থেকে মোবাইল থেকে, দুইটা সেক্টর থেকেই।
জি।
আপনি ইচ্ছে করলে মোবাইল থেকে কাজ করতে পারবেন, আপনি ইচ্ছে করলে পিসি থেকে কাজ করতে পারবেন। আর ওই মেথডটাতে আপনি শুধুমাত্র যে টি শার্ট, অমর ভাই বোঝার চেষ্টা করেন, আপনি নিজেই, আপনি তো অনেক কিছু জানেন এখন টি শার্টের মার্কেটিং পলিসি সম্পর্কে।
জি।
ওই মার্কেটিং পলিসিটাতে শুধু টি শার্ট না, যে কোনো অফার সেল হবে। আপনি নিজে একটু চিন্তা করে দেখেন, আপনি একটা সাপোজ, আমি যদি উদাহরণ দিয়ে বুঝাই, যেমন ধরেন সবাই এখন ইউটিউব মার্কেটিং এ আসতেছে, ব্লগ করতেছে, ফেসবুক মার্কেটিং করতেছে, ব্লগ করতেছে, খেয়াল করছেন?
জি।
তাহলে আপনি ইউটিউবের ভিউ বাড়াইতে কাজে লাগবে না বাংলাদেশে আইডি তৈরি করে?
হ্যাঁ।
কাজে লাগবে। তাহলে আপনি ধরেন এখন সবাই ইউটিউব মার্কেটিং এ আসতেছে, এখন যে ছেলেটা নতুন ইউটিউব মার্কেটিং এ আসতেছে তার ফার্স্ট প্রবলেম কি? সে তো আর গ্রাফিক্স ডিজাইনার না, গ্রাফিক্স ডিজাইনার সে বিভিন্ন জন আসতেছে বিভিন্ন লেভেল থেকে, তাহলে তারা তো গ্রাফিক্স ডিজাইনার না, তাদের প্রথম প্রবলেম হবে থাম্বনেইল ডিজাইন, ঠিক আছে?
না।
তো যেহেতু তাদের প্রবলেম থাম্বনেইল ডিজাইন, তাহলে আপনি যদি ওয়ারিয়র প্লাস অথবা জেভিজু এই ওয়েবসাইটগুলো থেকে যদি আপনি একটা থাম্বনেইল জেনারেটর নামে একটা সফটওয়্যার আছে ওদের, ঠিক আছে, দুইটা প্ল্যাটফর্মে আছে, আপনি ওইটা নিয়ে যদি ইউটিউবের গ্রুপগুলো নিয়ে পোস্ট করা শুরু করেন, সেল আসবে না আপনার?
জি।
অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিং এর সেলের মূল টেকনিক কি? What is the main technique to sell affiliate offer or CPA offer? CPS. CPS বলতে আপনি কি বুঝতেছেন বলেন তো?
Cost per sale.
না, সিপিএস হচ্ছে, সিতে হচ্ছে কাস্টমার, পিতে হচ্ছে প্রবলেম, এস এ হচ্ছে solve.
Customer problem solve.
Customer problem solve, এটাই হচ্ছে অ্যাফিলিয়েট সিপিএ এর মেইন ফর্মুলা। কিভাবে আপনি একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, তাহলে আপনাকে আপনার কাস্টমার চিনতে হবে ফার্স্ট টাইম, তাই না?
জি।
আপনি একটা আইফোন একটা জেলে তো কিনবে না, কিনবে?
না।
তাহলে আপনি যদি আইফোনটা একটা জেলের কাছে সেল করার চেষ্টা করেন, তাহলে সেটা হবে আপনার ভুল মার্কেটিং পলিসি, ঠিক আছে? এখন আমি আপনাকে যেটা বলছি যে formula, the best formula for CPA affiliate marketing, ফর্মুলাটা কি? সিপিএস। সিতে হচ্ছে কাস্টমার, পিতে হচ্ছে প্রবলেম, এস এ হচ্ছে সলভ। আমি যদি আপনাকে এই অফারটা দিয়েই বুঝাই, থাম্বনেইল জেনারেটর, ঠিক আছে? তাহলে আমি থাম্বনেইল জেনারেটরটা দিয়ে চিন্তা করছি যে বিশাল একটা অডিয়েন্স ইউটিউবে অ্যাডসেন্স মার্কেটিং থেকে ইনকাম করতে আসতেছে, অথবা অ্যাফিলিয়েট থেকে ইনকাম করতে আসতেছে, অথবা সিপিএ নিয়ে কাজ করতে আসতেছে। তা আমি এই কাস্টমারের কিছু একটা সেল করব। ফার্স্ট আমি চিন্তা করলাম এটা হচ্ছে আমার টার্গেটেড অডিয়েন্স কাস্টমার, যারা ইউটিউব মার্কেটিং করতে আসতেছে অথবা ফেসবুক মার্কেটিং করতে আসতেছে, এরাই হচ্ছে আমার টার্গেটেড কাস্টমার, এদের কাছে আমি কিছু একটা সেল করব। তাহলে তাদের প্রবলেমটা আমাকে খুঁজে বের করতে হবে। আমি কাস্টমার চিনে ফেলছি, এবার কাস্টমারের প্রবলেম খুঁজে বের করতে হবে। বোঝাইতে পারছি?
তাহলে প্রবলেম কি? What is the problem of newcomer? এই নিউ কামারদের প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে তারা ফার্স্ট টাইমই যে কোনো মার্কেটিংয়ে আসুক না কেন তারা থাম্বনেইল জেনারেট করতে পারে না, তৈরি করতে পারে না, কারণ তারা ফটোশপ ইলাস্ট্রেটরে স্কিল হ্যান্ড না। ক্লিয়ার? তাহলে তাদের প্রবলেমটা আমি ফাইন্ড আউট করলাম। এবার তাদের সামনে আমাকে তার সলভ তুলে দিতে হবে। এস, তার সলভটা যদি আমি তুলে দিতে পারি, কনফার্ম সেল। তাহলে তার সলভটা কি? আমি ওয়ারিয়র প্লাস ঘাটলাম, আমি জেভিজু ঘাটলাম, সেখানে আমি একটা সফটওয়্যার পেয়ে গেলাম, সফটওয়্যারটার নাম থাম্বনেইল জেনারেটর। ঠিক আছে, জাস্ট ওয়ান ক্লিকে থাম্বনেইলটা জেনারেট করে দিবে। সে তার টেক্সটটা লিখে দিবে, একটা ক্লিক করবে, অটোমেটিক তার ভিডিও অনুযায়ী থাম্বনেইলটা তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি যদি আকর্ষণীয়ভাবে এই অডিয়েন্সটার সামনে থ্রো করতে পারি, আমার সেল কনফার্ম না? তাহলে এটাই হচ্ছে মেইন ফর্মুলা। আপনারা যদি বুঝে থাকেন আপনারা আমার সাথে একমত হবেন, এটাই হচ্ছে মেইন ফর্মুলা। আপনাকে এই ফর্মুলাতে সেল নিয়ে আসতে হবে, সিপিএস ফর্মুলা। তার মানে হচ্ছে সিতে কাস্টমার, পিতে problem, S A solve. First time customer audience target করতে হবে, তাদের প্রবলেম খুঁজে বের করতে হবে, তাদের হাতে সলভটা তুলে দিতে হবে। আচ্ছা বলেন, আমি আপনাকে কিভাবে টার্গেট করছি? আপনি মানি মেক করতে যাচ্ছেন অনলাইনে, তাই না?
জি। জি।
তাহলে আপনি অনলাইনে মানি মেক করতে যেহেতু চাচ্ছেন, আপনি হচ্ছেন আমার টার্গেটেড অডিয়েন্স। তাহলে আপনি হচ্ছেন আমার টার্গেটেড অডিয়েন্স। আমি আপনার প্রবলেমটা জানি, আপনি অনেক কিছু জানেন, বাট স্টেপ বাই স্টেপ আপনি গাইডলাইনটা পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার প্রবলেম। ক্লিয়ার?
জি।
তাহলে আমি আমার টার্গেটেড অডিয়েন্স ধরতে পারছি, আমি তার প্রবলেমটাও ধরতে পারছি। ক্লিয়ার?
জি।
এবার আপনার সামনে আমি সলভ থ্রো করছি কিসের মাধ্যমে? থ্রু ভাই শিপন ইউটিউব চ্যানেল।
জি।
আপনার সামনে আমি 1600 টিউটোরিয়াল বিভিন্ন অনলাইন আর্নিংসের বিভিন্ন সেক্টরে মানি মেক করার ফর্মুলা আমি থ্রো করছি। বুঝাইতে পারছি?
জি।
যখনই আপনি এই এখানে এসে ভাই শিপন চ্যানেলে এসে আপনি যখনই বিভিন্ন সলভগুলো, আপনার পছন্দের সলভগুলো পেয়ে গেলেন, তখনই আপনি আমাকে কল করলেন যে শিপন ভাই আমি আসলে পূর্ণাঙ্গভাবে শিখতে চাচ্ছি। ক্লিয়ার?
জি।
আর তাহলে আমি সেলটা জেনারেট করলাম কিভাবে? সিপিএস ফর্মুলায়।
জি, রাইট।
তাহলে আপনাদেরকেও সেলটা এভাবেই জেনারেট করতে হবে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।